হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এটার ভিতরে হচ্ছে আমি এডজাস্ট ফ্যান ক্লিন করার জন্য হচ্ছে একটা লিকুইড বানাবো। তো এই লিকুইডটা দিয়ে হচ্ছে তোমরা চুলার টাইলস, তারপর হচ্ছে চুলা ক্লিন করতে পারবে, অ্যান্ড হচ্ছে তোমাদের রুমে যেই ফ্যানগুলো থাকে ওই ফ্যানগুলো হচ্ছে তোমরা ক্লিন করতে পারবে। তো এর জন্য হচ্ছে আমি দেখো ভিনেগার নিয়ে নিছি, আর এই ভিনেগারের সাথে হচ্ছে দিয়ে দিব আমি এই যে বেকিং সোডা, আর হচ্ছে এর সাথে দিয়ে দিব আমি এই যে ভিম লিকুইড। দিয়ে এটাকে হচ্ছে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে হচ্ছে আমি একটা স্প্রে বোতলে রাখবো। পুরোটা লিকুইড তো হচ্ছে আমার লাগবে না, এটা হচ্ছে আমি বানিয়ে রেখে দিলাম। তো যতটুকু লাগবে ততটুকু হচ্ছে আমি অ্যাডজাস্ট ফ্যানে ইউজ করব, আর বাকিটা হচ্ছে আমি একটা স্প্রে বোতলে রেখে দিব। তো এই মিশ্রণটা রাখার জন্য দেখো এখানে হচ্ছে আমি একটা হ্যান্ড ওয়াশের বোতল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার হ্যান্ড ওয়াশ শেষ হয়ে যাওয়ার পর আমি রেখে দিয়েছি, কারণ এরকম স্প্রে বানিয়ে হচ্ছে বোতলটার ভিতরে রেখে তারপর হচ্ছে ইউজ করি। তো আমি কিছুটা স্প্রে হচ্ছে বোতলটাতে নিয়ে নিব। দেখো আমি হচ্ছে নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমি পরবর্তীতে চুলা ক্লিন করতে, tiles clean করতে অ্যান্ড হচ্ছে আমার ওয়াশরুমের যেই এডজাস্ট ফ্যান আছে ওইটা ক্লিন করতে হচ্ছে আমি এই মিশ্রণটা ইউজ করব। দেখো এই হচ্ছে আমার অ্যাডজাস্ট ফ্যানের অবস্থা, একদম নোংরা হয়ে আছে। কারণ আমরা এই বাসায় আসার আগে যারা হচ্ছে এই ফ্যানটা ইউজ করতো তারা হচ্ছে একদমই ক্লিন করে না, কারণ আরব কান্ট্রির মানুষ হচ্ছে একদম একটু নোংরা টাইপের, তবে সবাই না। আর দেখো এই কাজ করছে, এই জায়গাতে হচ্ছে ফাঁকা ছিল, ওনারা হচ্ছে একটা স্পঞ্জ দিয়ে এই জায়গাটা হচ্ছে পুড়িয়ে দিয়েছে। দেখো এই স্পঞ্জগুলো তো হচ্ছে একটু মিশিয়েও দিতে পারতো, কিন্তু মিশিয়ে দেয় নাই, মানে যেরকম পারছে ওরকম ভাবে হচ্ছে কাজ করে চলে গেছে। দেখতেও কতটা বিশ্রী লাগে, মানে এদেশের মানুষের কাজও কোনো সুন্দর না। তা আমি হচ্ছে ময়লাগুলো তো শুরুতে ফেলতে পারবো না, আমি হচ্ছে যে ছুরি দিয়ে ময়লাগুলো একটু কাছিয়ে নিব। হাতে ধরে মোবাইল ভিডিও করতেছি তো এত দূরে তো আর স্ট্যান্ড ব্যবহার করা যাবে না। দেখো কতটা ময়লা জমে আছে, দেখছো ফ্যানটা কোনো হাওয়া টানেই না। এই ফ্যানটা হচ্ছে আরো আগে ক্লিন করার আমার ইচ্ছা ছিল, কিন্তু এই ফ্যানটা আছে না একদম ডাইরেক্ট, এই যে তারটা আছে না একদম মেন লাইনের সাথে আছে ডাইরেক্ট, এটা হচ্ছে বন্ধ করা যায় না, বা এই স্পঞ্জটা লাগানোর কারণে হচ্ছে ফ্যানটা খোলাও যায় না। তো হচ্ছে এই বাসার আমরা যার কাছ থেকে ভাড়া নিয়েছিলাম ওনারে খবর দিয়ে আনছিল, খবর দিয়ে আনার পর উনি হচ্ছে বলতেছে যে না এটা খোলা যাবে না, এটা খুললে হচ্ছে সমস্যা।
তখন ভাবলাম যে থাক, এটা হচ্ছে মেন সুইচটা অফ করে তারপরে সেটা আমি একটু ক্লিন করে নিই, কারণ দেখতে আমার কাছে ভালো লাগে না, হাওয়া টানে না, মানে খুব বাজে একটা অবস্থা। তো সেজন্য হচ্ছে নিজে নিজেই ট্রাই করা। দেখো, দেখেছো তোমরা তো হয়তো মনে দেখো না, এই দেখো কত ময়লা জমে রয়েছে এটার ভিতরে, মানে ওনাদের 2 থেকে 3 বছরের গাদ হচ্ছে আমাকে কাছাইতে হইতেছে, এই আর কি অবস্থা। জানি না এটা ক্লিন করতে এখন আমার কতক্ষণ সময় লাগবে। তো সুন্দর একটা ফ্যানের কিভাবে যে এত নোংরা করে রাখছে। দেখো মোবাইল হাতে নিয়েও তো আর এভাবে ভিডিও করা সম্ভব না, কাজ করা সম্ভব না। তো আমি হচ্ছে এগুলো কাছে তারপর যখন আমি রেমেডিটা লাগাবো তখন হচ্ছে আবার তোমাদের সাথে শেয়ার করব। যতটুকু পারছি ততটুকু হচ্ছে কাছে ক্লিন করে নিছি। এখন হচ্ছে এর ভিতরে আমি আমার বানিয়ে রাখা রেমেডিটা দিয়ে দিব। এই তো রেমেডিটা হচ্ছে আমি এই যে ফোমটার ভিতরে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে হচ্ছে আমি আস্তে হালকাভাবে লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিব। রেখে দিয়ে তারপর হচ্ছে এটাকে আমি আবার ক্লিন করব, একদম উঠে যাবে। যেহেতু এখানে হচ্ছে আমি ভিনেগার ইউজ করছি, তো তেলটা হচ্ছে কেটে যাবে আর এটা হচ্ছে সুন্দর মতো ক্লিন হয়ে যাবে। লাগিয়ে নিলাম, এখন থাকুক 10-15 মিনিট। আর এই যে এখানে হচ্ছে আমি গরম পানি নিয়ে নিয়েছি, আর গরম পানি তো অবশ্য লাগবে, যেহেতু তেল ছিটা, গরম পানি ছাড়া তো ক্লিন করাই যাবে না। একটু কুসুম কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। যাই হোক, পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এতে অনেক কাজ।
দেখো ভিনেগার আর হচ্ছে বেকিং সোডার এই মিশ্রণটা লাগানোর কারণে দেখো ডলা দিলেই হচ্ছে ময়লাটা উঠে যাচ্ছে। দেখছো, এই দেখো খুব জোরও হচ্ছে কিন্তু টলতে হয় না। দেখো এভাবে হালকা হচ্ছে আলতো হাতে ডলা দিলেই হচ্ছে দেখো উঠে যায়। হচ্ছে যে সাইডগুলো তো একটু লাগিয়ে নেব, কারণ এই সাইডগুলো হচ্ছে ময়লা হয়ে গেছে।
প্রথমে আমি ভাবছিলাম যে ফ্যানটা না খুললে এটা উপরে রেখে একটু ক্লিন করে নিই, পরে দেখি না এটার ভিতরে এত পরিমাণে ময়লা জমে আছে, যদি এটা খুলে ক্লিন না করি তাহলে হচ্ছে এটা হাওয়াটা ঠিকভাবে টানবে না। পরে হচ্ছে ফ্যানটা খুলে হাতে নিয়ে ক্লিন করে নিতেছি। দেখো কত পরিমাণে ময়লা জমে আছে। এর পাখার ভিতরের অংশটা হচ্ছে আমি ছুরি দিয়ে ক্লিন করে নিতেছি, কারণ এর ভিতরে আমি যে তারের মাজনিগুলো আছে ওই মাজনিগুলো দিয়ে যদি ক্লিন করতে যাই কিন্তু ওই মাজনিগুলোর ভিতরেই হচ্ছে আটকে থাকে, এটা হচ্ছে ক্লিন হয় না।
সেজন্যই হচ্ছে ছুরি দিয়ে আগে ক্লিন করে নিতেছি। আর ছুরি দিয়ে ক্লিন করে নেওয়ার পর হচ্ছে আমি আমার বানানো রেমেডিটা লাগিয়ে আবার 4 থেকে 5 মিনিট রেখে দিব। রেখে দিয়ে দেন হচ্ছে আমি ধুয়ে নিব। দেখো আমি হচ্ছে রেমেডিটা লাগিয়ে নিতেছি। তো রেমেডিটা লাগিয়ে কিছুক্ষণ রেখে দিলে হচ্ছে ভিতরে যে তেল ছিটেটা আছে ওই তেল ছিটেটা হচ্ছে কেটে যাবে। এখন আমি বানানোর পর স্প্রে বোতলে যে রেমেডিটা রেখে দিয়েছিলাম সেই রেমেডিটা হচ্ছে নিয়ে নিয়েছি। আর এই রেমেডিটা দিয়ে হচ্ছে আমি আমার এই চুলাটা ক্লিন করব, দেন হচ্ছে আমি টাইলসগুলো ক্লিন করে তোমাদেরকে দেখিয়ে দিব যে এই রেমেডিটা দিয়ে টাইলসটা কত সুন্দর ক্লিন হয় এবং চুলা তোমরা কত সুন্দরভাবে ক্লিন করতে পারবে। তো আমার এটা তো হচ্ছে লোহার চুলা, তো তোমাদের যাদের কাঁচের চুলা ইউজ করো, তোমরা অনেকেই হচ্ছে কাঁচের চুলা ইউজ করো এবং হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের চুলাগুলো ইউজ করো, তো তোমাদের জন্য হচ্ছে এই রেমেডিটা অনেকটাই উপকারে আসবে। কারণ কাঁচের চুলাগুলো আর হচ্ছে ব্র্যান্ডের চুলাগুলো হচ্ছে তারের মাজুনি দিয়ে ঘষে এটা ক্লিন করা যায় না, এতে করে হচ্ছে চুলার উপরের স্কিনটাই নষ্ট হয়ে যায়। তো তোমরা যদি এই রেমেডিটা লাগিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দাও, দেন হচ্ছে তোমরা তোমাদের কিচেনে যে তাওয়ালগুলো ইউজ করো বা ছোটো কোনো গামছার টুকরো তোমরা হচ্ছে পানিতে ভিজিয়ে নিয়ে তারপরে হচ্ছে চুলাটাকে একটু মুছে নিলেই হবে। এতে করে দেখবে তোমাদের চুলাটা অনেকটাই ক্লিন হয়ে যাবে। তো আমি হচ্ছে চুলাটা প্রথমে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে হচ্ছে এর ভিতরে আমি আমার বানানো রেমেডিটা লাগিয়ে দিতেছি অ্যান্ড হচ্ছে আমি টাইলসের ভিতরেও দিয়ে দিতেছি। চুলা এবং টাইলসের ভিতরে স্প্রে করে দেওয়ার পর এখন হচ্ছে আমি ফোমের একটা মাজনি নিয়ে পুরোটা চুলায় স্প্রেটা ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে হচ্ছে আমি 3-4 মিনিট রেখে দিব। তারপর হচ্ছে চুলাটাকে আমি মুছে ক্লিন করে নিব।